বিশ্বের বিভিন্ন দেশে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো হয়, যেগুলো টি-20 ফরমেশন বা টি-20 ফরম্যাটে, এই ফরম্যাটের ভিতরে Ipl এক নম্বরে রয়েছে। IPL প্রত্যেকটা দেশের প্লেয়ারই প্রতিনিধিত্ব করতে চায় এবং তাদের সকলেরই একটা স্পৃহা থাকে, একটা বাড়তি একটা চাহিদা থাকে, ডিমান্ড থাকে যে তারা অন্তত IPL খেলতে চায়। কেননা IPL খেললে একই সাথে তাদের অনেকগুলো এক্সপিরিয়েন্স গ্যাদার হওয়ার একটা সুযোগ থাকে, অর্থেরও একটা বিষয় আছে। পাশাপাশি এখানে বিশ্বমানের সকল ক্রিকেটাররা খেলে, অংশগ্রহণ করে। যারা ব্যাটসম্যান, বিশ্বমানের ব্যাটসম্যান, বিশ্বমানের বলার, সকলে IPL অংশগ্রহণ করার সুযোগ পায়। এছাড়া যে ফ্র্যাঞ্চাইজি টিমগুলো রয়েছে তাদের বিরুদ্ধে কখনো কোনো ধরনের দুর্নাম নেই যে তারা টাকা নিয়ে কোনো ধরনের তারা খেলোয়াড়দেরকে ওয়েটিং রাখে বা তাদের টাকা নিয়ে তারা তালবাহানা করে, এ ধরনের কোনো বদনাম তাদের নাই। অর্থাৎ প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিমই তারা জাস্ট সময়ের ভিতরে প্রত্যেকটা খেলোয়াড়ের টাকা তারা পরিশোধ করে দেয়। এদিক থেকে বর্তমান বিশ্বে সব দিক থেকে অর্থাৎ ক্লিন ইমেজের কোনো টি-20 ফরম্যাট যদি আপনি দেখেন তাহলে Ipl সবার উপরে রয়েছে। এবং IPL এই অবস্থানের কারণে বিশ্বের অন্যান্য বাঘা বাঘা যে খেলোয়াড়েরা, বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র থেকে উদীয়মান যে ভালো ভালো প্লেয়ারেরা, তারা সকলেই IPL খেলার জন্য তাদের নামটা তালিকাভুক্ত করে। কিন্তু প্রত্যেকটা দেশ থেকেই কম বেশি ভালো বা বিশ্বমানের খেলোয়াড়েরা এখানে অংশগ্রহণ করার সুযোগ পেলেও বাংলাদেশ থেকে কি কারণে কোনো একজন খেলোয়াড়ও খেলতে পারে না, কোনো বলার, কোনো ব্যাটসম্যান বা কোনো অলরাউন্ডার কেউ কেন এখানে সুযোগ পায় না? এটা অন্তত আলোচনার একটা বিষয়। এবং এই বিষয়টি নিয়ে যারা আলোচনা করে তারা বিষয়টা কিন্তু গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করে না। তারা জাস্ট ভারত বিরোধী কিছু কথাবার্তা বা ভারত বিরোধী কোনো লেবেল লাগিয়ে দিয়ে বলে থাকে যে ভারত আসলে চায় না যে বাংলাদেশের খেলোয়াড়েরা IPL অংশগ্রহণ করুক, এই কারণে মূলত IPL খেলার সুযোগ পায় না বাংলাদেশি ক্রিকেটাররা। কিন্তু আসলে তাদের এই কথাটা কি সঠিক? তারা যে যুক্তি দেখায় এই যুক্তিটা কি আসলে টিকবে বর্তমানে বিশ্ব ক্রিকেটে? কখনো টিকবে না। ভারতের সাথে যদি এরকম কোনো বৈরী সম্পর্ক থাকতো বাংলাদেশ ক্রিকেটের বোর্ডের সাথে, তাহলে ভারত কখনো Bangladesh cricket সাথে বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তারা দ্বিপাক্ষিক কোনো টুর্নামেন্টের আয়োজন করতো না বা তারা কোনো সিরিজও খেলতো না। কিন্তু দেখা যায় তারা বাংলাদেশের সাথে বিভিন্ন সিরিজও খেলছে। আবার এমনও বিশ্বের অন্যান্য ছোট ছোট দেশ, যে দেশগুলো থেকে এখনও খেলোয়াড়রা তারা এখনও আন্তর্জাতিক কোনো ম্যাচ খেলার অভিজ্ঞতা অর্জন করেনি, তাদের ভিতর থেকে উদীয়মান বা সম্ভাবনাময় ক্রিকেটার যারা আছে তাদেরকেও তো Ipl সুযোগ করে দিচ্ছে। যেমন আমরা যদি দেখি নামিবিয়া ডেভিড ওয়াইস ছিল, এই যে ডেভিড ভিসা বা ডেভিড ওয়াইস, আমরা যে নামেই তাকে ডাকি না কেন, তাকেও তো IPL খেলার সুযোগ দেওয়া হয়েছিল। কেননা তার ভিতরে সম্ভাবনা ছিল, তার ভিতরে প্রতিভা ছিল, তার ভিতরে এক্সপেরিয়েন্স ছিল এবং তার ভিতরে এমন শক্তিমত্তা ছিল, এমন কৌশল ছিল যে কৌশল অবলম্বন করে সে যে কোনো একটা ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দেওয়ার মতন খেলোয়াড়।
এই ডেভিড ভিসা বা ডেভিড ওয়াইজের মতো আপনি কি কোনো একটা ক্রিকেটার বাংলাদেশে দেখাতে পারবেন? বাংলাদেশের সাকিব আল হাসান, যদিও সে বিশ্ববিখ্যাত অলরাউন্ডার বলা হয় এবং সে পরপর কয়েকবার বিশ্ববিখ্যাত অলরাউন্ডারও হয়েছিল, কিন্তু এই সাকিব আল হাসান আসলে কি সেই মানের খেলোয়াড়? সে অলরাউন্ডার হিসেবে হয়তো বিশ্ববিখ্যাত হতে পারে, কেননা বাংলাদেশ বিভিন্ন সময় ছোট ছোট রাষ্ট্রগুলোর সাথে ক্রিকেট খেলে, আর এই ছোট ছোট বা দুর্বল রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সাকিব আল হাসান বেশি উইকেট নিয়েছে, ভালো রান করেছে, এই কারণে হয়তো সে অলরাউন্ডার হিসেবে কিছুটা রেটিংয়ে এগিয়ে যায়। তাছাড়া তার ভিতরে যে ক্যাপাবিলিটি, তার ভিতরে যে স্কিল, সেই স্কিল এবং ক্যাপাবিলিটি অনুযায়ী সাকিব আল হাসানকে আসলে বিশ্ববিখ্যাত অলরাউন্ডার হওয়ার মতো যোগ্যতা রাখে? তার থেকে তো ভালো একজন বলার, বিশেষ করে হাসারাঙ্গা, যে শ্রীলঙ্কার প্রতিনিধিত্ব করছে এবারও IPL-এ, এই যে হাসারাঙ্গা যেমন ব্যাট করতে পারে ঠিক তেমনই তো সে আবার বল করতে পারে, অথচ সে কিন্তু বিশ্ববিখ্যাত অলরাউন্ডার হতে পারছে না, কেননা তারা এতটা ছোট ছোট বা দুর্বল রাষ্ট্রগুলোর সাথে সিরিজ খেলে না বাংলাদেশ যেভাবে খেলে। তো মূল কথা সেটা না, মূল কথা হচ্ছে বাংলাদেশের খেলোয়াড়দের প্রতি আসলে ভারতের এ ধরনের বৈরী মনোভাবের কারণ কি? এ ধরনের বৈরী মনোভাবের কারণ হচ্ছে ভারতীয় যে টুর্নামেন্ট, যে Ipl ফ্র্যাঞ্চাইজি টিমগুলো, তারা সবসময় চায় যে বাংলাদেশ থেকেও যেন কিছু ক্রিকেটার তাদের দেশে খেলুক, তারাও সুযোগ পাক, তারাও ভালো পারফর্ম করার সুযোগ পাক। কিন্তু আপনি Ipl তো বছরে একবার হয়, এই এক বছরে কোন দেশ, কোন দেশের খেলোয়াড় কোন টুর্নামেন্টে বা কোন সিরিজে কেমন খেলছে, এগুলোর উপরে বিশ্লেষণ করেই IPL যে ফ্র্যাঞ্চাইজি টিমগুলো তারা পরবর্তী তাদের যে নেক্সট প্ল্যানটা সেটা তারা সাজায়। এদিক থেকে আপনার বাংলাদেশি কোনো খেলোয়াড় কোনো সিরিজে বা কোনো টুর্নামেন্টে ভালো যেমন তারা পারফরমেন্স করতে পারে না, যার কারণে তারা IPL-এ খেলার সুযোগটাও তারা করে নিতে পারে না। যেমন লিটন কুমার দাসের কথাই বলি, এই লিটন কুমার দাস সে ছোট ছোট বা দুর্বল দেশগুলোর সাথে ভালো ব্যাটিং করে, কিন্তু আপনি যখন অপেক্ষাকৃত বড় বা শক্তিশালী দেশগুলো তাদের বিরুদ্ধে দেখবেন যে লিটন কুমারের ব্যাটিং পরিসংখ্যান কতটা দুর্বল এবং কতটা নিচু। আবার বাংলাদেশের অন্যতম ব্যাটসম্যান মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এদের ব্যাটিংগুলো যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এরা খুব একটা ধারাবাহিক না, অর্থাৎ হঠাৎ করে যে কোনো দিন তারা ভালো দলগুলোর সাথে একটা কামব্যাক করে ভালো একটা ইনিংস খেলতে পারে, কিন্তু সেটাকে তারা ধরে রাখতে পারে না। অর্থাৎ তাদের ভিতরে যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা তারা মেনটেন করতে পারে না, যার কারণে তারা কখনো IPL এর মতন জায়গায় সুযোগ নেওয়ার সুযোগ পায় না, খেলার একটা সুযোগ পায় না। এখন আমরা যদি বলি যে Ipl তাহলে কিসের আলোকে তারা টিম সিলেক্ট করে বা তারা দল সিলেক্ট করে বা দলে তারা হচ্ছে খেলোয়াড়গুলো ইনক্লুড করে, এটা আগে আপনাকে জানতে হবে যে Ipl যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো যেখানে কোটি কোটি টাকার বিষয়, তারা কখনো তো আপনার যেন তেন ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করে তারা রিস্ক নিতে চাইবে না। Ipl এবারও যে 10টা ফ্র্যাঞ্চাইজি টিম তারা যে খেলোয়াড়গুলো নেবে, যে বিদেশি কোটায় যে খেলোয়াড়গুলো তারা খেলাবে, সেখানে সর্বপ্রথম তারা তিনটি দিক আগে বিবেচনা করে। যদি কোনো একটা খেলোয়াড়ের ভিতরে এই তিনটি দিক যদি থাকে তবেই কেবল তাকে দলে নেওয়া হয়। এক নম্বরে যে দিকটা বিবেচনা করা হয় সেটা হচ্ছে তার ভিতরে টপ অর্ডারে ব্যাটসম্যান যদি হয় আর মিডল অর্ডারে ব্যাটসম্যান যদি হয়, তাহলে এই মুহূর্তে অর্থাৎ সে কতটা স্ট্রাইক রেটে ব্যাটিং করে এবং তার ব্যাটিং স্টাইলটা যেমন, সেই আলোকে তার ধারাবাহিকতা আছে কিনা। যদি দেখা হয় যে সে ধারাবাহিক, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচেই কম বেশি সে ভালো রান পায় এবং ধারাবাহিকতা মেনটেন করে রক্ষা করে সে ব্যাট করতে পারে, এমনকি পাশাপাশি তার স্ট্রাইক রেটটাও ভালো, যদি এরকম হয় তাহলে আইপিএল ফ্র্যাঞ্চাইজি যে টিমগুলো আছে তারা সেই খেলোয়াড়ের প্রতি আগ্রহ দেখায়। দ্বিতীয় আরেকটা টেকনিকে আইপিএল ফ্র্যাঞ্চাইজি টিমগুলো তারা খেলোয়াড় সংগ্রহ করে, সেটা হচ্ছে ফিনিশিং যারা দিবে, অর্থাৎ যারা লোয়ার অর্ডারে ব্যাটিং করে তাদের ভিতরে স্ট্রাইক রেটটা বেশি দেখা হয় এবং তারা কতটা হার্ড হিটিং। আপনার ভিতরে যদি হার্ড হিটিং মেন্টালিটি বা আপনি যদি হার্ড হিটার না হয়ে থাকেন, আপনার যদি বর্তমান এই সিজনে অর্থাৎ বর্তমান এই সময়ে বিশ্ব ক্রিকেটে প্রতিনিধিত্ব করতে হয়, তাহলে অবশ্যই আপনার ভিতরে ওভার বাউন্ডারি মারার মতন দক্ষতা থাকা লাগবে। যেমন আমরা নিকোলাস পুরানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সে মানুষটা ছোটোখাটো গঠনের হলেও সে কিন্তু ছক্কা মারায় খুবই পটু বা ওভার বাউন্ডারি মারার ক্ষেত্রে খুবই পটু। তো আপনার ভিতরে যেমন শারীরিক গঠন হোক, এটা কোনো বড় বিষয় না। আপনাকে যে কায়রন পোলার্ড, ক্রিস গেইলের মতন বিশাল দেহি হতে হবে, বিশাল আকার বডির অধিকারী হতে হবে, আন্দ্রে রাসেলের মতন, বিষয়টা এরকম না। আপনি যেমন গঠনে হন না কেন, আপনার যদি রিঙ্কু সিংয়ের মতো অ্যাগ্রেসিভ মোমেন্ট থাকে বা অ্যাগ্রেসিভ মনোভাব থাকে, ব্যাটিং করার স্টাইল থাকে, তাহলে আপনি বর্তমানে বিশ্ব ক্রিকেটেও আইপিএলে যে কোনো ফ্র্যাঞ্চাইজি টিমের নজরে পড়তে পারবেন আপনার, এবং সে যে কোনো ফ্র্যাঞ্চাইজি টিম আপনাকে দলে নেওয়ার জন্য আগ্রহ দেখাবে। কিন্তু বাংলাদেশে এমন কোনো ব্যাটসম্যান আপনি দেখাতে পারবেন না যে ফিনিশিংটা ভালো দিতে পারে বা আপনার লোয়ার অর্ডারে ব্যাটিং করে এবং তার স্ট্রাইক রেট ভালো এবং সে যে কোনো ক্ষেত্রে যে কোনো বলকে, অর্থাৎ গুড লেংথের বল এবং শর্ট বল বা ব্যাট বল, যে কোনো বলকেই সে ওভার বাউন্ডারি করার মতন ক্যাপাবিলিটি তার রয়েছে, এমন কোনো খেলোয়াড় আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না। অথচ আপনি যদি আফগানিস্তানের দিকে দেখেন তাহলে আপনি দেখবেন আফগানিস্তান একজন বলার প্লাস অলরাউন্ডার রশিদ খান, তার ভিতরে যে ক্যাপাবিলিটি রয়েছে, সে যদি একটা দুইটা বলও খেলে এবং যদি একটা দুইটা বল যদি টিকে থাকতে পারে, তাহলে একটা দুইটা বলের ভিতরে অন্তত একটা সে ওভার বাউন্ডারি হাঁকিয়ে দেয়। কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের ভিতরে এই ধরনের কোনো ক্যাপাবিলিটি বা সামর্থ্য আপনি দেখবেন না। এছাড়া তৃতীয় যে কারণটি দেখা হয়, অর্থাৎ তৃতীয় যে কারণে বিশেষ করে আইপিএল ফ্র্যাঞ্চাইজি টিমগুলো তারা দলে তারা বিভিন্ন খেলোয়াড়গুলোকে অন্তর্ভুক্ত করে, সেটা হচ্ছে অবশ্যই আপনার ভিতরে ভালো অলরাউন্ডিং পারফরমেন্স দেখাতে হবে। সেক্ষেত্রে যেমন এবার আজমতুল্লাহ ওমরজাইয়ের কথা যদি বলি, আজমতুল্লাহ ওমরজাই বর্তমান কিন্তু বিশ্ব ক্রিকেটে টি-20তে তিনি সেরা অলরাউন্ডার, অর্থাৎ অলরাউন্ডার রেটিংয়ে তার নাম্বার 1, এবং তাকে ঠিকই আইপিএল এবার কিন্তু সুযোগ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই যে আজমতুল্লাহ ওমরজাই কি দেশ হিসেবে তাকে নেওয়া হয়েছে না কি খেলোয়াড়ের দক্ষতা বা ক্যাপাবিলিটি দেখে তাকে নেওয়া হয়েছে? অবশ্যই কখনো দেশ হিসেবে না, তার ভিতরে ভালো দক্ষতা রয়েছে, তার ভিতরে ভালো সামর্থ্য রয়েছে এবং সে যে কোনো মোমেন্টামে সে যেমন বল করে দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনইভাবে আবার ভালো ব্যাটিং করতে পারে এবং লোয়ার অর্ডারে সে ব্যাটিং করার মাধ্যমে যে কোনো ক্ষেত্রে যে কোনো বলারকে সে নাজেহাল করে দিতে পারে। এই যে শক্তিমত্তার দিকটা আজমতুল্লাহ ওমরজাইয়ের আছে বলে আজমতুল্লাহ ওমরজাই এবারও দল পেয়েছে।
এছাড়া আফগানিস্তানের নূর আহমেদকে দেখেন, সে কতটা অসাধারণ একজন বলার এবং প্রথম ম্যাচে সে কিনা সিএসকে হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের সব থেকে সেরা অর্থাৎ মূল ভিত্তি বা মূল শক্তি যে চারজন পরপর ব্যাটসম্যান তাদেরকে সে আউট করেছে। তাহলে বাংলাদেশ এত আগে থেকে ক্রিকেট খেলে, আফগানিস্তানের অনেক আগে থেকে, আফগানিস্তান ক্রিকেট থেকে যোজন যোজন এগিয়ে Bangladesh cricket বোর্ড এবং Bangladesh cricket প্ল্যাটফর্ম, তাহলে বাংলাদেশ কেন এ ধরনের কোনো ক্রিকেটার তৈরি করতে পারে না? যার কারণে বাংলাদেশে এমন কোনো ক্রিকেটার তো তৈরি হয় না এবং বাংলাদেশি ক্রিকেটাররাও IPL খেলার সুযোগ পায় না। যদিও দুই একবার IPL খেলার তারা সুযোগ পায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তাদের সাইড বেঞ্চে বসে থাকা লাগে, মূল একাদশে তারা সুযোগ পায় খুবই কম। তো এই সকল কারণে মূলত বাংলাদেশি খেলোয়াড়রা IPL খেলার সুযোগ পায় না।